অনেকদিন ধরে এখানকার স্থিতি একদম কন্ট্রোলে আছে, টোটালি নর্মাল আছে, কিন্তু রাজ্য সরকার, রাজ্য পুলিশ চাইছে কি এই জায়গাটা আরও একটু একটু ভালো হোক। তাই জন্যে আমরা সব রকম ব্যবস্থা নিচ্ছি। আমাদের কাছে অনেক সিনিয়র অফিসার, অনেক পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে। তো এখন আমি আবার আমাদের মিডিয়া বন্ধু দিয়ে সবাইকে রিকোয়েস্ট করছি কি আপনারা সবাই ভালো থাকুন, আপনারা নিজে কাজ করুন, কিন্তু কোনো ঝামেলা যাবেন না। আদারওয়াইজ যে ঝামেলা করছে বা করবে ওদের খুব স্ট্রং অ্যাকশন নেওয়া হচ্ছে। আর যে কালকে একটা বসিরহাটে ঝামেলা হয়েছিল, তার জন্য অনেক লোক অ্যারেস্ট হয়েছে। আর আমি ওনাদেরকে আবার ওয়ার্নিং দিচ্ছি কি যে যে করেছে ও কাউকে ছাড়া যাবে না। যে 19টা জায়গা আছে সেটা সেরকমই জায়গা আছে, ওটা করা হয়েছে, তাই জন্য অর্ডার করা হয়েছে। Thank you.
Sir, এই যে 19টা জায়গা, তার মধ্যে কিন্তু বেশ কিছু ফেরিঘাট রয়েছে। ফেরিঘাটগুলোকে আপনাদের মানে সেন্সিটিভ কেন মনে হচ্ছে? মানে পলিটিক্যাল লিডারদের মুভমেন্টগুলো?
দেখুন, এটা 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 একদিনের ব্যাপার না, it's a process যেটা করা হয়েছে, আর তারপর এটা আবার রিভিউ হবে।
গতকালই হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় সন্দেশখালিতে যে 144 ধারা জারি করা হয়েছিল সেই 144 ধারার নোটিশ খারিজ করে দেওয়া হয়। কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে যেহেতু হাইকোর্টের তরফ থেকে অর্ডারে নির্দিষ্টভাবে বলা হয়েছিল যে কোন কোন এলাকায় কার্যত উত্তেজনা প্রবণ রয়েছে সেই সমস্ত এলাকাকে চিহ্নিত করে সেই সমস্ত জায়গায় 144 ধারা করা যেতে পারে, সেই অনুযায়ী পুলিশ প্রশাসনের তরফ থেকে পাল্টা কৌশল এবং তারা কিন্তু যেটা জানা যাচ্ছে Sandeshkhali এলাকার 8টি গ্রাম পঞ্চায়েত এলাকা যেখানে উত্তেজনা প্রবণ রয়েছে বলে তারা মনে করছেন, সেন্সিটিভিটি রয়েছে বলে তারা মনে করছেন, সেই সমস্ত জায়গায় পকেটে পকেটে তারা 144 ধারা জারি করেছেন। এরই মধ্যে সুকান্ত মজুমদার সহ একাধিক ব্যক্তির আসার কথা রয়েছে, তার জন্যই কিন্তু দেখা যাচ্ছে যে সন্দেশখালীর অনেকটাই আগে অর্থাৎ নদীর ওই পারে ধামাখালিতে পুলিশের তরফ থেকে ঠিক এইভাবেই কিন্তু ব্যারিকেড করে দেওয়া হচ্ছে। 144 ধারা এলাকায় কাউকেই প্রবেশ করতে দেওয়া হবে না, তার জন্য গার্ডরেল ব্যারিকেড দিয়ে বাঁশ দিয়ে কার্যত গোটা এই রাস্তা, ধামাখালির যে রাস্তা, ফেরিঘাট যাওয়ার রাস্তা, তা কিন্তু এভাবেই আটকে দেওয়া হচ্ছে। এবং পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে নির্দিষ্টভাবে যে 8টি গ্রাম পঞ্চায়েত এলাকা রয়েছে যেখানে এই 144 ধারা জারি করা হয়েছে 19টি পয়েন্টে, 19টি জায়গায়, সেখানে কিন্তু কোনো রকমভাবেই বহিরাগতদেরকে অ্যালাউ করা হবে না, এমনটাই প্রশাসনের তরফ থেকে দাবি করা হচ্ছে। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে বিক্রম দাস, ধামাখালি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.